আজ এনেছি biryani মুম্বাই। তো আপনাদেরকে দেখাবো মুম্বাই biryani কেমন। এখানে সালাদ দেয় না, এটা এটাকে রায়তা বলে, মানে দইয়ের মধ্যে টমেটো আর পেঁয়াজ দিয়ে মেখিয়ে দিয়েছে, টক দই। চলো দেখাই আপনাদের মুম্বাই। এখানে biryani আমি জানি না যে কেমন রেস্টুরেন্টে কেমন প্রাইস, কিন্তু আমি ফুটপাত দিয়ে নিয়েছি, ষাট টাকা নিয়েছি। চলো দেখাই আপনাদেরকে। অনেকটা কিরকম লাগছে জানেন, biryani না, আদেও এটা biryani নয়। এই দেখো, এটা biryani আদেও biryani নয়, তরকারির সাথে না কোনো মানে সেন্ট না গন্ধ। দাঁড়াও একটু খেয়ে দেখি কেমন। কোনো বিরিয়ানির ফ্লেভার বলে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। হুম, biryani নয়, তরকারির সাথে চাল দিয়ে দিয়েছে biryani. আমি জানি না মুম্বাইয়ে কোনো ভালো বড় biryani দোকানে কেমন টেস্ট হবে, কোনো দিন টেস্ট করব। কোনো দিন সামনে যদি পড়ে যায় যে বড় ভালো বিরিয়ানির দোকান, সেখান দিয়েও টেস্ট করব। কিন্তু এটা মোটেও ভালো নয়, আদেও এটা biryani নয়। গাইস এতটুকু এতটুকুই গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করে নিও।